নমস্কার বন্ধুরা, আমি রাজলক্ষ্মী। আমার চ্যানেল রাজলক্ষ্মী কিচেন অ্যান্ড ব্লগসের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আজ আর ব্লগে যাব না, সরাসরি রান্না। একটা নতুন ধরনের রান্না যেটা খুব সুস্বাদু এবং খুব সহজেই বানানো যায়। আজকের রেসিপি কুমড়ো পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে। এইভাবে বানালে বাচ্চা থেকে বড় সকলেই চেটেপুটে খাবে। বাচ্চারা সাধারণত সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন সকলেই দারুণ খাবে। চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পুঁইশাক বানানোর জন্য কুমড়োটা, পাকা কুমড়ো এখানে কেটে নিয়েছি সরু করে, আর সাথে নিয়েছি পুঁই শাক। এখন বাজারে বেশ কচি কচি পুঁই শাক পাওয়া যাচ্ছে। পুঁই শাকটাকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি এখানে 100 চিংড়ি মাছ, সেটা হচ্ছে ভালোভাবে বেছে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এটা কুচো চিংড়ি নিয়েছি, আর সাথে দেওয়ার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা আর রসুন নিয়েছি 3 কোয়া, আদা নিয়েছি 4 টুকরো, আর নিয়েছি একটা টমেটো কুচি করে। আর কি কি লাগবে সেটা রান্না করতে করতে শেয়ার করব, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম বিভিন্ন ধরনের রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রথমে জ্বলন্ত গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়ে তাতে তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পর এখানে আমি রাইস ব্র্যান তেল নিয়েছি, এর সাথে একটু সর্ষের তেলও মেশানো আছে। তেল দিয়ে এর মধ্যে বেছে রাখা বা নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো ঢেলে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে খুন্তি করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, অর্থাৎ একদম খড়িয়ে ভাজবো না, একটু হালকা ভাজা হয়ে যাওয়ার পর তুলে নেব, না হলে কিন্তু চিংড়ি মাছগুলো খুব শক্ত হয়ে যায়। লাউ চিংড়ি আমরা খেয়েছি, খুব সুস্বাদু হয়, কিন্তু চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পুঁইশাক এইভাবে বানাবেন, এটাও অপূর্ব লাগে খেতে। চিংড়ি মাছগুলো এখন ভাজা হয়ে গেছে। এরপরে একটা হাতায় করে এরকম ঠিক তেলটা ঝরিয়ে ঝরিয়ে চিংড়ি মাছগুলো তুলে নেব।
মাছগুলোকে দুটো ভাগে ভাগ করে নেব। এক ভাগ প্রথমে দেবো, পরে আরও এক ভাগ ডেকোরেশন করার জন্য রেখে দেবো। এখানে তেলটা একটু কমে গেছে, তাই আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন।
তারপরে ফোড়ন হিসাবে দিলাম অর্ধেকটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এগুলো হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম অর্ধেকটা কেটে রাখা পেঁয়াজের টুকরো। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দেব রসুন বাটা, অর্থাৎ রসুনটা থেতলে নিয়েছি, হাফ চামচ রসুন থেতলানো। সমস্ত কিছু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দেব আরও একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা তরকারি একটা অন্যরকম নিয়ে আসে। এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা টমেটোগুলো। সমস্ত কিছু নেড়ে হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর এরপরে এর মধ্যে দিয়ে দেব
কুচি করে রাখা কুমড়োর টুকরোগুলো। এর সাথে তারপরে তুলে দেব পুঁই শাকটা। পুঁই শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। পুঁই শাক বা কুমড়ো আমরা অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন দারুণ লাগে। এখন লবণ দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে আরও নেড়ে চেড়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, সাথে গ্যাসটাকে সিম করে দেব। এই পুঁই আর কুমড়ো থেকে যে জলটা বেরোবে সেই জলটাতেই কিন্তু আস্তে আস্তে কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। মিনিট তিনেক পরে ঢাকনাটা খুলে দেখলাম, দেখুন কুমড়োটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপরে তল উপর করে একবার নেড়ে নেব। একবার নেড়ে চেড়ে আরও ঢাকনা করে ঢাকা দিয়ে দেবো। যেহেতু পুঁই শাকগুলো এখনও সেদ্ধ হয়নি, তাই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিনিট দুয়েক পরে আবার খুলে নেব। দেখুন এখন এর কুমড়োটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে প্রায়। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গ্রেট করে রাখা আদা, আর দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। এখন কিন্তু গ্যাসটাকে আমি হাই ফ্লেমে করে দিয়েছি, যাতে কুমড়ো থেকে বেরোনো যে জলটা আছে সেটা শুকিয়ে যায়। হাই ফ্লেমে রাখা অবস্থাতেই জলটা অনেকটা শুকনো হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব অর্ধেকগুলো চিংড়ি মাছ ভাজা। চিংড়ি মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কুমড়োটার সাথে মাখিয়ে নেব। চিংড়ি মাছের গন্ধটা ওর যাতে কুমড়োর সাথে ভালোভাবে মেশে, তাই চিংড়ি মাছটা দিয়ে আরও মিনিট দুয়েক ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। মিনিট দুয়েক হয়ে গেছে, আরও একটু জল বেরিয়েছে। এরপর হাই জলটাকে শুকিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পুঁই শাক। দারুণ স্বাদ হয়। আরও একবার বলছি, অবশ্যই বানিয়ে দেখবেন।
জলটা অনেকটা শুকিয়ে গেছে, এখন পুরোপুরি তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পুঁই শাক। এখন এটাকে একটা থালার মধ্যে আমি তুলে নেব। এটা ভাত, রুটি, পরোটা সকলের সাথেই খেতে পারেন। দেখুন দেখতে দারুণ লাগছে। এখন একটা থালার মধ্যে এটা পুরোটা তুলে নিচ্ছি। এই রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাদেরকে বিভিন্ন ধরনের নতুন রেসিপি বানাতে অনেক ইন্সপিরেশন যোগায়। রান্না শেষ হয়ে গেলে আমি সব তরকারিরই তেজপাতাটা ফেলে দিই, যাতে দিতে অসুবিধা না হয়, খাওয়ার সময় অসুবিধা না হয়। ঠিক একইভাবে আজকেও ফেলে দিলাম। এরপর বাকি চিংড়ি মাছটা দিয়ে পুরোটা ডেকোরেশন করে নেব। এটা করলে বাচ্চাদের জন্য বা বাচ্চাদের কাছে খুব আকর্ষণীয় হয়ে ওঠে, তাই আমি এইভাবেই সাজিয়ে পরিবেশন করি। কুমড়ো পুঁইশাক খুব একটা সাধারণ জিনিস হলেও এইভাবে বানালে দেখুন দারুণ লোভনীয় লাগছে। সকলেই খুব ভালো থাকবেন। এরকম বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে আরও খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত টাটা।